Hello guys, দেখতে পাচ্ছেন এখানে আছে রসুন গাছ, রসুন গাছের চাষ হয়েছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে আছে পেঁয়াজ, এখানে আছে গম। আপনারা কি কি চাষ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে জানিয়ে যাবেন। আপনাদের আর একটা দেখতে দেখাতে চলেছি এখানে। এগুলো ছোট আছে পেঁয়াজ চারাগুলো, হুম এগুলো অনেক লাস্টে লাগানো হয়েছে এগুলো। তার পাশে আছে গম, গমের চাষ করেছি আমরা এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে চাষ করেছি আলুর, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের পেঁয়াজগুলো অনেকই বড় হয়েছে, এগুলো সব আগে লাগানো, আর তারই পাশে আছে ওইগুলো অনেকটা ছোট হয়ে আছে। এটা আগুন লাগানো হয়েছে, তারপরে এটা লাগানো হয়েছে, তার জন্য এটা অনেকটা ছোট হয়ে আছে। আপনারা কি কি চাষ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।